আজকের বাজারে রেট বেগুন, কাঁঠাল, কলা, এছাড়াও রয়েছে আনারস, সমস্ত একটু জানতে আমাদের পাশে থাকেন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে বেগুন, বেগুন শুধু হচ্ছে আপনার 22 টাকা করে কেজি। আর এ হচ্ছে আপনাদেরকে বাজারটা আমি পরিচয় করে দিচ্ছি। বাজারটা হচ্ছে কৌতুব পুর বাজার। এর থেকেও বড় বাজার রয়েছে যে চোনাপাড়া বাজার, এছাড়াও রয়েছে সাগরদিঘি, গারো বাজার। আপনার চাইলে এখান থেকে কিন্তু মাল কম দামে এবং কি পাইকারিভাবে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সমস্ত বাজারটা কিন্তু যেখানে দেখানো হচ্ছে। আর আজকের বাজারটা কিন্তু খুবই অল্প। কৌতুব পুর বাজার প্রতি আপনার রবিবারে কিন্তু এই বাজারটা কিন্তু হয়ে থাকে। আর আপনার চাইলে কিন্তু এখানে এসে কিন্তু পাইকারিভাবে সমস্ত বাজার নিতে পারবেন। আর যে কাঁচামাল দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণ কিছু বিক্রয় করা যায় এখানে, বা বিক্রয় করতে পারবেন আপনি বা কিনতে পারবেন। এর সব কিন্তু আপনার পাইকারিতে নেওয়া যায়। এছাড়াও কিন্তু আপনি খুচরা কিন্তু বিক্রয় নিতে পারবেন। আর এ হচ্ছে আপনার যে কচুরমুহি, মানে সমস্ত কাঁচা বাজার কিন্তু এখান থেকে আপনি চাইলে নিতে পারবেন। আর এরপরে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে আনারসের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো, যে আনারসের প্রাইসটা কীরকম পড়বে বা কোথা থেকে নিতে পারবেন সেটা কিন্তু দেখাবো। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন এর পাশে লেবু, একটা সিগলিশ লেবুর প্রাইস কিন্তু আপনার যে 8 আনা করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আজকের বাজারে কিন্তু এক একটা লেবুর প্রাইস রয়েছে যা আপনার 8 আনা করে 50 পয়সা, দুইটা লেবুর দাম কিন্তু 1 টাকা করে হয়ে থাকে। আর এ হচ্ছে দেখতে পাচ্ছেন কলা, আমি আপনাদেরকে কিন্তু কলার সরাসরি যে দৃশ্যটা আমি এখন দেখাই দেবো আপনাদেরকে। আর দেখতে পাচ্ছেন যে গাড়ি দিয়ে কলা কীভাবে নিয়ে যাচ্ছে, যে কলার বাজারটা কি পরিমাণ সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আর এর আগে একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর এ হচ্ছে আনারস, আর এগুলো আনারস কিন্তু আপনি চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। এগুলো আনারসের কিন্তু একটা প্রাইস রয়েছে কিন্তু বিভিন্ন রেটে, যে 4 টাকা, 5 টাকা বা 6-7 টাকা, 10 টাকার মধ্যে কিন্তু আপনি কিনতে পারবেন। যে আনারসের কিন্তু সাইজটা দেখে কিন্তু আপনার আনারসের পরিমাণ দাম হয়ে থাকে। আর এ হচ্ছে কৌতুব পুর বাজারে যে আপনি বিভিন্ন ধরনের আইটেমের যে আপনার মাল সাবানা সব নিতে পারবেন এখান থেকে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন সামনে আমার কাঁঠাল। আর কাঁঠাল কিন্তু আপনি চাইলে কিন্তু এখান থেকে পাইকারিতে বা বেচতে পারবেন এবং কিনতে পারবেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে পারবেন। এ হচ্ছে কাঁঠাল, যে বড় বড় পিকআপ দিয়ে, এছাড়াও কিন্তু ভ্যান গাড়ি দিয়ে যে কিভাবে মালগুলো আনা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর আজকের বাজারে কিন্তু আপনার কাঁঠাল 100 পিস কাঁঠাল কিন্তু 1500 টাকার মতো দাম হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু প্রত্যেক রবিবার হলে কিন্তু এখান থেকে কাঁঠালগুলো বা অন্য অন্য যে শাকসবজি রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আপনি যদি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে যারা যারা কৌতুব পুর বাজার চিনেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে চিনতে পারবেন। আবারও বলছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবার দেখতে পারবো কলার বাজার। এ হচ্ছে কলার বাজার। এগুলো কিন্তু আপনার সরবি কলা বিভিন্ন রেটে থেকে থাকে, 180 টাকা কিন্তু এগুলো ছড়ি কিন্তু পাওয়া যায়। যারা যারা ব্যবসায়ী করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবসময় কিন্তু আপনারা এরকম নিউজটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ইউটিউব চ্যানেলে। আর কম টাকায় পেতে চাইলে কিন্তু এই কৌতুব পুর বাজারে এসে কিন্তু আপনি নিতে পারবেন।